Hello everyone, welcome to our new vlog. কেমন আছেন আপনারা? এই ভিডিওটা যেদিন আমি শ্যুট করি সেদিন আমি আর আমার বোন রান্না করছিলাম। আসলে দুইজন দুইটা রেসিপি করার চেষ্টা করছিলাম। তো আমি তো রান্নাবাড়ি সেরকম পারি না, আমার বোন তাও টুকটাক পারে, ওর রান্নার সেন্স অনেক ভালো। বাজার থেকে লাল শাক কিনে নিয়ে এসেছিলাম আর টমেটো কিনে নিয়ে এসেছিলাম। যদিও এখন টমেটোর সিজন না, তারপরেও ডিম টমেটো খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল। আর আমার বোনও ডিম টমেটো অনেক পছন্দ করে, তাই বেশি টাকা দিয়ে হলেও টমেটো কিনে নিয়ে এসেছিলাম ডিম টমেটো খাওয়ার জন্য। আর এদিকে আমি লাল শাক ভাজি করছিলাম। আমি এর আগে কখনো লাল শাক কাটিও নি। লাল শাক কেন, আমি কোনো শাকই কাটিনি, কারণ অত কুচি করে শাক কাটার অভিজ্ঞতা আমার নেই। বাসায় মাকে খালাকে শাক কাটতে দেখে মনে হতো এটা তো অনেক সহজ, কিন্তু নিজে কাটতে গিয়ে বুঝলাম আসলে অভিজ্ঞতা ছাড়া প্রথম প্রথম সব জিনিসই অনেক কঠিন লাগে। বৃক্ষমেলা থেকে যে আমি ক্যাকটাস আর মানি প্ল্যান্ট কিনে এনেছিলাম সে দুটো আমি বারান্দায় আর ঘরে রেখেছি। বাকি গাছগুলো আমি ছাদে আমাদের যে টব আছে সেখানে লাগিয়েছিলাম।
হলুদ কালারের রঙ্গন, আর এই গাছটার নাম যে কি বললো, এই গাছটার নাম কি বলেছিল আসলে আমার এখন স্মরণ হচ্ছে না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ফুলটা দেখে খুব সুন্দর লাগছিল জন্য এই গাছটা কিনেছি। এখন দেখা যাক গাছটা আদৌ সারভাইভ করে কিনা।
এই ফুলের গাছটা আমার বাবা কিনে এনে লাগিয়েছিল, প্রচুর ফুল ফুটেছে। আমার বোন মাটিগুলোকে প্রস্তুত করছিল। এই মাটিগুলোতে সার দেওয়াই ছিল, আর এই মাটিগুলো মানে কম্পোস্ট সার এবং আরও অনেক কিছু দিয়ে রেডি করা ছিল। কিছু কিছু ছোট ছোট চারা লাগানো ছিল, সেগুলোই তুলে আমাদের যে গাছ সেগুলো আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। যাদের বাগান করা নেশা বা যারা গাছ অনেক পছন্দ করে তাদের কিন্তু এই কাজগুলো করতে অনেক ভালো লাগবে। আমিও আসলে গাছ লাগাতে অত ভালো পারি না। এর আগে একটা গাছ লাগিয়েছিলাম, সৃষ্টিকর্তার আশীর্বাদে সেই গাছে এখন ভালোই ফুল ফোটে। আর কতদিনের গাছ যেটা এনেছিলাম, ডালিয়া আর হচ্ছে আর একটা ফুলের গাছ, ওই দুটোই আমার বোন লাগিয়েছে।
ফাইনালি আমাদের গাছ লাগানো শেষ। বৃষ্টি চলে আসছে, তাই জন্য এখন আমরা বাসায় চলে যাব। অনেক মেঘ লাগছে, আমরা আর থাকবো না বেশিক্ষণ, আমরা চলে যাব এখন। আচ্ছা, আপনাদেরকে দেখাই যে আমরা কি কি গাছ লাগালাম। এই গাছটার নাম তো জানি না, আপনাদেরকে বলেইছি। আর গাছটার ফুল একটু ইয়া হয়ে গেছে, কারণ মানে গাছ লাগানোর সময় একটু আঘাতপ্রাপ্ত হয়েছে এটা। যাই হোক, আশা করছি ঠিক হয়ে যাবে। আর এটা আমার বোন এটার কালার দেখে পছন্দ করেছে। এখন জানি না কতটুকু কি হবে গাছটা। যদি গাছটা দাঁড়ায় যায় তাহলে তো আমার গাছ কেনা সার্থক। আর দুটো গাছ আছে যেটা ইনডোর প্ল্যান্ট হিসাবে আমি বাসায় রেখেছি, বা বারান্দায় একটা আর আমার রুমে একটা। আর এই গাছটা আমাদের সব থেকে এখন পর্যন্ত সুন্দর হওয়া ফুলের গাছ। এটার মাটি হয়তো অনেক ভালোভাবে প্রস্তুত ছিল এবং সার টার দেওয়া ছিল ভালো মতো, যার কারণে এটা অনেক সুন্দর হয়েছে। মোরগ ঝুটি গাছটা অনেক বড় হয়েছে। এই লেবু গাছটা বাবা আনছিল কিছুদিন আগে, এটা একটু হেলে গেছে, এটাকে দাঁড় করাতে হবে, আজকে আর হবে না।
রাতে বাইরে থেকে খাবার অর্ডার করে খেয়েছিলাম। আমার চাইনিজের মধ্যে fried rice, chicken fry, vegetable সব থেকে পছন্দের খাবার, তো ওটাই আসলে অর্ডার করেছিলাম। Bye bye everyone.